পৃথিবীতে এমন একটা দেশ আছে যেটা একাই ছুঁয়ে আছে ইউরোপ আর এশিয়া, যেখানে একদিকে বরফে ঢাকা সমুদ্র, অন্যদিকে সবুজ অরণ্য, যেখানে মানুষ হাঁটে তুষারের ওপর, আবার গ্রীষ্মে সূর্য অস্তই যায় না। এই দেশটা হল রাশিয়া। একটা দেশ নয়, বরং এক মহাদেশের মতো এক পৃথিবী, যেখানে ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি সবকিছুই বিশালতার প্রতীক। রাশিয়ার আয়তন প্রায় ১ কোটি ৭০ লক্ষ বর্গ কিলোমিটার, মানে পুরো পৃথিবীর এক অষ্টমাংশ ভূমি এই এক দেশেই। এটা এতটাই বড় যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাতে প্রায় ৮ ঘন্টা লাগে বিমানে, এবং এর মধ্য দিয়ে চলে গেছে ১১টা টাইম জোন। অর্থাৎ যখন মস্কোতে সূর্য উঠছে, তখন সাইবেরিয়ার পূর্ব প্রান্তে রাত গভীর। এই বিশালতার মধ্যেই আছে তুন্দ্রা, মরুভূমি, পর্বত, নদী, হ্রদ, এমনকি আগ্নেয়গিরিও। রাশিয়ার হৃদয়ে আছে লেক বাইকাল, পৃথিবীর সবচেয়ে গভীর ও প্রাচীন হ্রদ, যার ভেতরে একাই জমা আছে বিশ্বের ২০% মিষ্টি জল। বরফের নিচে এত স্বচ্ছ যে তুমি পাথর পর্যন্ত দেখতে পাবে। রাশিয়ার উত্তর প্রান্তে আছে অরোরা বোরিয়ালিস, যেখানে রাতের আকাশে নাচে সবুজ, নীল, বেগুনি আলোর রেখা, যেন স্বর্গ থেকে ঝরে পড়া আলো। আর দক্ষিণে আছে ককুস পর্বতমালা, যার চূড়ায় চিরতুষার ঢাকা মাউন্ট এলব্রাস, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। সাইবেরিয়ার তুন্দ্রায় শীতে তাপমাত্রা নেমে যায় -৫০ ডিগ্রি, তবুও সেখানে বাস করে রেইনডিয়ার, নেকড়ে আর হিমভাল্লুক। এ যেন প্রকৃতির এমন রাজ্য যেখানে প্রতিটি ঋতুই এক একটা গল্প বলে। রাশিয়া শুধু প্রকৃতির দেশ নয়, এটা এক সংস্কৃতির মহাসাগর। এখানে আছে ১৯০টিরও বেশি জাতিগোষ্ঠী, আর কথা বলা হয় ১০০টিরও বেশি ভাষায়। মস্কোর আধুনিক শহর, সেন্ট পিটার্সবার্গের রাজপ্রাসাদ আর ছোট ছোট গ্রামগুলোর কাঠের ঘর সব মিলে গড়ে তুলেছে এক বিস্ময়কর বৈচিত্র্য। এখানেই জন্ম নিয়েছেন দস্তয়েভস্কি, টলস্টয়, চাইকোভস্কি, যারা শুধু রাশিয়ার নয়, পুরো বিশ্বের সংস্কৃতিকে গড়ে তুলেছেন। রাশিয়ান ব্যালে, আর্ট, সঙ্গীত, সাহিত্য সবকিছুই যেন এক অন্যরকম শক্তির প্রকাশ। একসময় রাশিয়া ছিল রাজাদের দেশ, জারদের রাজত্ব। তারপর এলো সোভিয়েত ইউনিয়নের যুগ, যা মহাকাশে মানুষ পাঠানো প্রথম দেশ হয়ে গেল। আজকের রাশিয়া সেই ইতিহাসের উত্তরসূরি, যেখানে অতীতের শক্তি আর আধুনিক প্রযুক্তি মিশে তৈরি হয়েছে এক নতুন অধ্যায়। রাশিয়ান ট্রেনগুলো ছুটে চলে হাজার মাইল জুড়ে, আর মস্কোর রাতের আলো যেন বলে, আমরা এখনো জেগে আছি।
রাশিয়া কেবল এক দেশ নয়, এটা এক অনুভূতি, এক বিস্ময়, যেখানে প্রকৃতি, মানুষ আর ইতিহাস একসাথে শ্বাস নেয়। পৃথিবী যত বড়ই হোক, রাশিয়া যেন তার হৃদয়ের স্পন্দন। তুমি একবার রাশিয়ার দিকে তাকাও, তুমি বুঝবে সৌন্দর্যের কোনো সীমা নেই।